অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের তৃতীয় অধ্যায় পরিমাপ, এই অধ্যায়ের আজকে আমরা ভোট প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এটা হচ্ছে তোমাদের রাজশাহী বোর্ড 2019 সালে আসছিল। উদ্দীপকটা হচ্ছে আদিয়ানের বাসার ছাদে একটি আয়তকার চৌবাচ্চার 19,240 লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য 3.7 মিটার এবং প্রস্থ 2.6 মিটার। তার বাড়ির সামনের আয়তকার বাগানের ক্ষেত্রফল 8 একর এবং দৈর্ঘ্য প্রস্থের 2.2 ভাগের 1 গুণ। প্রথম প্রশ্ন মধ্যে আমাকে বলছে যে 5750 বর্গগজকে একরে প্রকাশ করো। কিসে প্রকাশ করতে হবে? একরে। এখন 5750 কেজি বর্গগজকে যদি আমাদের একরে প্রকাশ করতে হয়, আগে জানতে হবে কত বর্গগজে এক একর। আগে কি জানতে হবে? কত বর্গগজে এক একর। আমরা জানি 4840 বর্গগজে। আমরা জানি কি? আমরা জানি কত? 4840 বর্গ গজে কত একর? বর্গ গজে, গজে বানান কিভাবে? বর্গ গজে সমান কত একর? 1 একর। তারপরে আমরা টোটাল কত বর্গ গজ এখানে আছে প্রশ্নের মধ্যে?
5750।
5750। তাহলে আমরা লিখবো অতএব 5750 বর্গ গজে সমান, আমরা এইটাকে এইটা দ্বারা ভাগ করে ফেলবো। কি করে ফেলবো? ভাগ করে ফেলবো। তাহলে লিখবো 5750 ভাগ 4840 একর। এখন ভাগ দাও তো দেখি এটা কি আসে। আমরা যদি ক্যালকুলেটরে যদি এইটা লেখা যদি আমরা ভাগ দেই তাহলে আসবে হচ্ছে 1.188। কি আসবে? 1.188 একর। আর এটি হচ্ছে কি আমাদের উত্তর। আমরা কি এটা প্রশ্ন সমাধানটা বুঝতে পেরেছি? জাস্ট শুধু ওইটা মনে রাখতে হবে যে কত বর্গ গজে 1 একর। তারপরে যত বর্গ গজে বের করতে হবে ওইটা দ্বারা এইটাকে ভাগ করলেই আমরা একর পেয়ে যাব। আবার একরকে যদি আমরা বর্গ গজে নিতে চাই তাহলে গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তো তোমরা এটা লেখো। এখন আমরা সমাধান করব তোমাদের খ নাম্বার প্রশ্নটা। এটা সবার প্রশ্ন দিকে খেয়াল রাখি, মনোযোগ দিই। তো খ নাম্বার প্রশ্নের মধ্যে বলছে কি চৌবাচ্চাটির গভীরতা নির্ণয় করো। চৌবাচ্চাটির কি নির্ণয় করতে হবে? গভীরতার আরেকটা নাম হচ্ছে উচ্চতা। আরেকটা নাম কি?
আচ্ছা, আমরা যে চৌবাচ্চাটির যে গভীরতা বের করব, আগে আমরা উদ্দীপকের মধ্যে চৌবাচ্চার সম্পর্কে কি কি দেওয়া আছে এইটা আমরা একটু জেনে নেই। তো এখানে লেখছে আদিয়ানের বাসার ছাদে একটি আয়তকার চৌবাচ্চায় কত লিটার পানি ধরে? 19,240 লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য 3.7 মিটার এবং প্রস্থ কত? 2.6 মিটার। প্রথমে কিন্তু লেখা আছে যে কত লিটার পানি ধরে, কত লিটার পানি ধরে? 19,240 লিটার। এখন এইদিকে লক্ষ্য রাখি, 19,240 লিটার যে পানি ধরে এটা হচ্ছে টোটাল আয়তনের কি, যেহেতু এখানে একটা আয়তন দেওয়া আছে আমরা কি করব, অনুরূপভাবে আরেকটা আয়তন বের করব। অনুরূপভাবে কি করব, তাহলে উদ্দীপকের মধ্যে একটা আয়তন দেওয়া আছে, আমরা একটা আয়তন বের করব। কয়টা হবে? দুইটা। প্রশ্ন মতে একটা সমান আরেকটা লিখলে এখান থেকে আমরা কি পাবো? আমাদের গভীরতা পাবো। কি পাবো? গভীরতা। আরেক নাম কি? উচ্চতা। তাহলে আমরা সর্বপ্রথম আমাদের যে দেওয়া আছে চৌবাচ্চাটির আয়তন, চৌবাচ্চাটির কি দেওয়া আছে? আয়তন। আমরা প্রথম লিখবো চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে। চৌবাচ্চাটিতে দেওয়া আছে কি লিখবো? দেওয়া, লক্ষ্য রাখি, দেওয়া আছে চৌবাচ্চাটিতে পানি ধরে, চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে?
240 লিটার।
19,240 লিটার, 240 লিটার পানি ধরে। এখন একটু ভালোভাবে বুঝতে হবে, এদিকে তাকাও। পানি ধরে, এটা কিন্তু লিটারে আছে। আমরা জানি, বলছিলাম যে যত লিটার পানি ধরে, যে চৌবাচ্চাটা আছে ওইটার মধ্যে যত লিটার পানি ধরে এটা কি আয়তনের সমান? কিসের সমান? তো আয়তন আমরা সাধারণত জানি ঘন একক। আয়তনের একক কি? ঘন একক। এটা কি ঘন এককে আছে নাকি লিটারে আছে? তার মানে ওই লিটারকে আমাকে কিসে আনতে হবে? ঘন এককে। কিসে আনতে হবে? আর ঘন এককে আনতে হলে এইটাকে 1000 দ্বারা ভাগ দিতে হবে। কত দ্বারা ভাগ দিতে হবে? 1000। তাহলে আমরা লিখবো অতএব চৌবাচ্চাটির আয়তন কি লিখবো? চৌবাচ্চাটির আয়তন, একটা চৌবাচ্চার মধ্যে যতটুকু পানি ধরবে এটা হচ্ছে আয়তনের সমান। কিসের সমান? তো ওইটা লিটারে আছে, আমরা এখন আয়তনে নিয়ে আসবো। কত দিয়ে ভাগ দিতে হবে? 1000 দিয়ে। 19,240, 1000 দিয়ে ভাগ দিলে কত আসে? 1000 দিয়ে যে আমরা ক্যালকুলেটরে ভাগ দিই তাহলে আসবে হচ্ছে 19.24। কত আসবে?
19.2।
19.24 ঘন মিটার। ঘন। এই যে আমরা কি করছি, আমরা চৌবাচ্চাটির আয়তন বের করছি। যেহেতু এটা চৌবাচ্চার আয়তন, অনুরূপভাবে আমাদের কি করতে হবে? আরেকটা আয়তন বের করতে হবে, তাই না? আচ্ছা, এখানে উদ্দীপকের মধ্যে কি কি দেওয়া আছে দেখো তো। চৌবাচ্চাটির দৈর্ঘ্য দেওয়া আছে, চৌবাচ্চাটির কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে। তাহলে আমরা লিখবো দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য। কি লিখবো?
চৌবাচ্চাটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কত?
3.7।
3.7 মিটার। চৌবাচ্চাটির প্রস্থ কত?
6 মিটার।
2.6 মিটার। আচ্ছা, আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা না? উচ্চতা কিন্তু দেওয়া নাই পাঠের মধ্যে, কিন্তু উচ্চতা আমাকে বের করতে হবে। উচ্চতা মানে কি? গভীরতা। উচ্চতা মানে কি? তো ওইটা যেহেতু আমরা বের করতে হবে, আমরা ওইটাকে মনে মনে ধরে নিব, লিখবো ধরি, ধরি চৌবাচ্চাটির গভীরতা। কি লিখবো? চৌবাচ্চাটির উচ্চতা বা গভীরতা, উচ্চতা বা গভীরতা, গভীরতা।
গভীরতা। গভীর।
এই উচ্চতা বা গভীরতাকে আমরা ধরবো ক মিটার। কি ধরবো? যেহেতু আমাদের এখানে নাই। এখন একটা আয়তন দেওয়া আছে, একটা কি দেওয়া আছে? আয়তন। আমরা চৌবাচ্চাটির কি করব? আরেকটা আয়তন বের করবো। তাহলে লিখবো অতএব চৌবাচ্চাটির আয়তন, চৌবাচ্চাটির আয়তন, আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য কত? 3.7 গুণ প্রস্থ কি 2 দশমিক গুণ উচ্চতা, গভীরতা কত?
6। ক।
ক। এইটা না?
জি।
আচ্ছা, তো আমরা এখানে সমান আছে, আমরা এখানে কি দিব? বা দিব। কি দিব? এই যে চৌবাচ্চাটির আয়তন কত ছিল? উনিশ দশমিক কত? 24 সমান। এখানে গুণ করি, 3.7 গুণ 2.6, ক্যালকুলেটারের সমান দাও, ক্যালকুলেটারের সমান দাও, কত আসে দেখো তাড়াতাড়ি। 3.7 গুণ 2.6,
9.62।
9.9,
62। জি, 9.62।
9 দশমিক, আর কি আছে সাথে গুণ আকারে কি আছে? ক। ওকে, আমরা একটা কাজ করি, আমরা সবসময় যেভাবে সমাধান করতেছি এইভাবে সমাধান করি, বা দেওয়া দরকার নাই, সমান। এখন এইটাকে আর ইকুয়েশন করা যায় না, এটাকে আর ইকুয়েশন করা কি যায় না। আয়তন মানে কি? ঘন মিটার। তো এই একটা আয়তন বের করছি, এখানে আর একটা আয়তন, কয়টা আয়তন হলো? দুইটা। এখন আমরা কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে এইটাকে লিখবো 9.62 গুণ ক, আর একটা আয়তন জানি কত? 19.24 বা ক সমান, এইটা আছে গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তোমরা একটা ক্যালকুলেটর ভাগ দাও, কত আসে? ক সমান ভাগ দিলে আসবে হচ্ছে 2। কত আসবে? কত আসে? 2। অতএব বলছে, আচ্ছা ক মানে কি ছিল? ক মানে কি ছিল? গভীরতা না? তাহলে আমরা বলবো অতএব চৌবাচ্চাটির গভীরতা, চৌবাচ্চাটির গভীরতা কত মিটার? 2। আর এটাই কি আমাদের উত্তর। এখন তোমরা লিখতে পারো প্রিয় শিক্ষার্থীরা। আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা সমাধান করব কত নাম্বার প্রশ্নটা? গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। সবাই প্রশ্নের দিকে খেয়াল রাখি। আমাদের গ নাম্বার প্রশ্নটা বলছে বাগানের পরিসীমা নির্ণয় করো। কি বলছে?
বাগানের পরিসীমা নির্ণয়।
ওকে, তো বাগান সম্পর্কে কি তথ্য দেওয়া আছে উদ্দীপকে আমরা একটু খেয়াল করি। আমরা যদি একটু লাস্টের দিকে তাকাই যে লেখা আছে তার বাড়ির সামনে, কি লেখা আছে?
তার বাড়ির সামনে
তার বাড়ির সামনের আয়তকার বাগানের ক্ষেত্রফল 8 একর। আয়তকার বাগানের ক্ষেত্রফল কত?
8 একর
তার মানে এখানে আয়তকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে। আয়তকার বাগানের কি দেওয়া আছে?
ক্ষেত্রফল।
যেহেতু এটা একটা আয়তকার, এটা একটা কি আয়তকার বাগান, আমাকে বলছে বাগানের পরিসীমা নির্ণয় করতে হবে। এখন আয়তকার বাগানের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। কিন্তু এখানে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া নাই, তবে শর্ত দেওয়া আছে। কি দেওয়া আছে? শর্তটা কি বলছে? দৈর্ঘ্য প্রস্থের দুই সমস্ত দুই ভাগের এক গুণ। দৈর্ঘ্য হবে প্রস্থের কত গুণ? দুই সমস্ত দুই ভাগের এক গুণ। তাহলে এখান থেকে আমাদের মনে করি ধরে দৈর্ঘ্য প্রস্থ বের করে, যেহেতু একটা ক্ষেত্রফল দেওয়া আছে 8 একর, অনুরূপভাবে আমরা আরেকটা ক্ষেত্রফল বের করব। অনুরূপভাবে কি করব? তাহলে ক্ষেত্রফল কয়টা হবে? প্রশ্ন মতে একটা সমান ক্ষেত্রফল আরেকটা লিখলে আমরা এখানে দৈর্ঘ্য প্রস্থ পাবো। কি পাবো? তারপরে আমরা পরিসীমা বের করব। কেমন? তাহলে আমরা সর্বপ্রথম আমরা লিখব মনে করি, কি লিখব? মনে করি এটা কি আয়তাকার বাগান নাকি? এটা কি আয়তকার বাগান? তাহলে আমরা লিখবো মনে করি বাগানের, কি লিখবো? মনে করি, সবাই বুড়ো দিকে তাকাও, কেউ লিখবা না। মনে করি বাগানের প্রস্থ আগে লিখতে হবে নাকি আগে দৈর্ঘ্য লিখতে হবে? মনে করি বাগানের প্রস্থ কত মিটার? ক মিটার। তো বাগানের প্রস্থ যদি ক মিটার হয় তাহলে আমাদের বাগানের দৈর্ঘ্যটা কি হবে? প্রস্থের দুই সমস্ত দুই ভাগের এক মিটার, দুই সমস্ত দুই ভাগের এক গুণ হবে নাকি? তাহলে আমরা লিখব ক গুণ দুই সমস্ত দুই ভাগের এক সমান, এখন কর জায়গায় ক, কোর জায়গায় আচ্ছা কোটা পরে লিখবো, আমরা সমস্তটা ভাঙি। সমস্ত কিভাবে ভাঙতে হয়? আমাদের এই হর দ্বারা পূর্ণ সংখ্যাকে গুণ করে উপরে লবের সাথে যোগ করতে হয়। তাহলে 2 দুগুণে 4, 4-এ আর একে কত? 5, আর নিচে কত আছে? 2, সাথে কি আকারে আছে? গুণ আকারে। কি আকারে আছে? গুণ আকারে। তাহলে 2 ভাগের 5 ক হবে, 2 ভাগের 5 ক মিটার। তাহলে এটা আমরা কি বের করলাম? দৈর্ঘ্য বের করলাম। কি বের করলাম? এখন যেহেতু উদ্দীপকের মধ্যে একটা ক্ষেত্রফল দেওয়া আছে, আছে না? অনুরূপভাবে আমরা কি করব? আরেকটা ক্ষেত্রফল বের করব। তাহলে লিখবো অতএব বাগানের ক্ষেত্রফল, সবাই দেখতেছি বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত? 2 ভাগের 5 ক গুণ প্রস্থ কত? ক। একক মানে কি? বর্গ মিটার, বর্গ মিটার। এখন দেখো এটাকে আমরা কিভাবে গুণ করব। এখানে কয়ে কয়ে গুণ করলে কি হবে? ক স্কয়ার। কয়ে কয়ে গুণ করলে এই ক স্কয়ার কিন্তু উপরে 5-এর সাথে গুণ, উপরে 5-এর সাথে কি গুণ, তাহলে কি হবে? 5 ক স্কয়ার। কি হবে? 5 ক স্কয়ার, নিচে কত আছে? 2 বর্গ মিটার। তাহলে আমরা একটা ক্ষেত্রফল বের করলাম বাগানের, এটাকে আর কোনো কিছু কাটাকুটি করা যায় না। এটা যদি বাগানের ক্ষেত্রফল হয়, উদ্দীপকের মধ্যে আরেকটা বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে কত একর? 8 একর। তো এটা কিন্তু বর্গমিটার। তো ওই জায়গার মধ্যে যে 8 একর দেওয়া আছে, ওই একরকে আমাকে কি বানাতে হবে? বর্গমিটার বানাতে হবে। কি বানাতে হবে? তো আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল কত একর? 8 একর। এখন এই 8 একরকে আমাকে কি বানাতে হবে? বর্গমিটার বানাতে হবে। কি বানাতে হবে? এখন 8 একরকে যদি তুমি বর্গমিটার বানাতে চাও, আগে জানতে হবে 1 একর সমান কত বর্গমিটার। আগে কি জানতে হবে? 1 একর সমান কত বর্গমিটার। আমরা জানি হচ্ছে 1 একর সমান হচ্ছে 4046.86। কি জানি?
4046.8।
আমরা লিখব 1 একর, 1 একর সমান হচ্ছে 4046.86 বর্গ মিটার। তাহলে 1 একরে যদি এত বর্গমিটার হয়, 8 একরে কি আর কম হবে নাকি বেশি হবে? তাহলে লিখবো 8 একর সমান 8 দিয়ে এটাকে গুণ দিব, গুণ 8। এখন দেখবো টোটাল কত বর্গমিটার বের হয়। তো এইটা যদি আমরা ক্যালকুলেটর ইকুয়েশন দিই তাহলে আসবে হচ্ছে 32,374, 32,374 দশমিক কত 88 বর্গমিটার, 88 বর্গমিটার। এখন তোমরাই বলো এইটা কি, এই যেখানে বের হয়েছে এত বর্গমিটার, এটা কি বাগানের ক্ষেত্রফল, আবার এইটা কি বাগানের ক্ষেত্রফল। বাগানের ক্ষেত্রফল কয়টা? দুইটা। এই জন্য আমরা প্রশ্ন মতে লিখবো, কি লিখবো? প্রশ্ন মতে আগে লিখবো, এইটা লিখবো আগে। 2 ভাগের 5 স্কয়ার সমান কত? এইটা 32,374.88। এখন এখান থেকে আমরা কোর মান বের করব। কিসের মান বের করব? দুইটা আছে ভাগ, ওই পাশে গেলে কি হবে? গুণ, গুণ করো তো কত আসে? আর এখানে থাকবে হচ্ছে 5 স্কয়ার, 2 দ্বারা গুণ করলে কত আসে? 2 দ্বারা গুণ করলে এইটুকু লেখো, লেখা 2 দ্বারা গুণ দাও, ভুল যাতে না হয়। দেখি 32,374.88 গুণ কত? 2, আসবে হচ্ছে 64,700। আচ্ছা আমি তো বাংলায় লিখব 64,749, 749.76। এইটা এখন ফাঁস আছে গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে, আর এই পাশে থাকবে কি ক স্কয়ার।
পরিষ্কার
ভাগ হলে কোথায় যায়?
নিচে।
নিচে, আর উপরে যা আছে। এখন এইটাকে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে, ভাগ হচ্ছে 5, 5 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 12,949.952। ওকে, স্কোয়ারটা যদি আমরা সমানের ডান দিকে নিই তাহলে যদি কি হয়ে যায়? রুট হয়ে যায়। কি হয়ে যায়? রুট হয়ে যাবে। এখন আমরা এইটাকে রুট ওভার করব, দেখব কত আসে।
আচ্ছা, এটাকে আমরা রুট ওভার দেই, দিলাম রুট, রুট কত? 12,949.952, 952 সমান দিলে কত আসে?
13.797।
113 দশমিক কত? আবার বলো, 113.7797। এইটা আমরা কিসের মান পাইছি? কর মান। ক মানে কি ছিল তোমরা জানো? ক মানে কি ছিল? বাগানের প্রস্থ। তাহলে আমরা লিখবো অতএব বাগানের, তোমরা কি লিখতেছো এখন? বাগানের প্রস্থ আমরা কত পাইছি? 113.797 মিটার। আমরা শুধু প্রস্থ পাইছি, এখন আমরা কি বের করব? অতএব বাগানের কি বের করব? দৈর্ঘ্য। বাগানের দৈর্ঘ্যটা জানি কি ছিল? এই যে এইটা ছিল দৈর্ঘ্য, 2 ভাগের 5। কত? 2 ভাগের 5। আর মধ্যেখানে কি আছে? গুণ। কি আছে? কর জায়গায় কর মানটা বসাবো, কোনটা? এই যে এইটা 113.797। এখন এই 5 দ্বারা এইটাকে গুণ করে 2 দ্বারা ভাগ করব। কি করব? 2 দ্বারা ভাগ করব। যদি এটাকে আমরা যদি ভাগ করে 2 দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে, দেখি কত আসে, এইটাকে কত দ্বারা? 5 গুণ 113.797 সমান যত দিব ভাগ দিব কত? 2, তাহলে আসবে হচ্ছে 0.5 আসবে। কত আসবে? কত? শূন্য না, 0.5 তো না, ভুল হয়েছে মনে হয়। আমি আবার দেখি, 5 গুণ 113.797 সমান দিলাম, দেওয়ার পর ভাগ, ভাগ কত? 2, 284, 284.4925 মিটার। এটা আমরা কি পেয়েছি? দৈর্ঘ্য। কি পেয়েছি? এখন আমরা বাগানের পরিসীমা বের করতে পারবো, সেই জন্য লিখবো অতএব বাগানের কি পরিসীমা, যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি, এখন আমরা বাগানের পরিসীমা বের করতে পারবো। সূত্রটা কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য কত? 284.4925 গুণ প্রস্থ কত?
কত? আচ্ছা, এখানে জায়গা নিবে না, আমি একটা কাজ করি, তোমরা এখানে সমান দিবা, আমি দিলাম এই জায়গার মধ্যে। আগে দিতে হবে কি 2 গুণ 284.4925 যোগ 113.797, একক মানে কি মিটার, একক মানে। এখন এই দুইটাকে যোগ করে দুই দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা একসাথে যদি এই দুইটাকে যোগ করে গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 796.6, 796 দশমিক কত 6 মিটার। এটা হচ্ছে কি আমাদের উত্তর। এখন তোমরা লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই সৃজনশীল প্রশ্নটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে আরো নতুন সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।